সৌদি আরব, যে দেশটির পরিচিতি তার উত্তপ্ত মরুভূমির জন্য, সেখানে তুষারপাত, এটা কি ভাবা যায়? কিন্তু এই ঘটনা কি শুধু প্রাকৃতিক পরিবর্তন, নাকি এটি আল কোরআনে উল্লেখিত কিয়ামতের একটি আলামত? চলুন আমরা আজকের ভিডিওতে এই বিষয়টি নিয়ে জানব। সম্প্রতি সৌদি আরবে রিয়াদ, তাবুক এবং আশেপাশের এলাকায় দেখা গেছে তুষারপাত। স্থানীয় মানুষজনেরা এই বিরল দৃশ্য দেখে অবাক হয়ে গিয়েছে। সাধারণত এই অঞ্চলগুলোতে গ্রীষ্মকালে তাপমাত্রা পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে যায়, তবে শীতকালে এমন তুষারপাত আগের চেয়ে বেশি ঘটে চলেছে। কুরআন ও হাদিসে কিয়ামতের বেশ কিছু আলামতের কথা উল্লেখ আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর একটি হাদিসে বলা হয়েছে, কিয়ামত আসার আগে আরবের মরুভূমি আবার সবুজ হবে এবং সেখানে নদী নালা প্রবাহিত হবে। এটি স্পষ্ট জলবায়ু পরিবর্তনের দিকে ইঙ্গিত করে। সৌদি আরবে তুষারপাত এবং জলবায়ু পরিবর্তন কি সেই ভবিষ্যৎবাণীর একটি অংশ হতে পারে? বিজ্ঞানীরা বলেছে, আরব অঞ্চলের জলবায়ু ধীরে ধীরে বদলাচ্ছে। কেয়ামতের আলামতগুলো আমাদের জন্য সতর্কবার্তা। এটি আমাদের স্মরণ করিয়ে দেয় আমাদের উচিত সঠিক পথে চলা, পাপ থেকে ফিরে আসা এবং আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। কারণ কোরআনে বলা হয়েছে, পৃথিবীতে যা কিছু ঘটছে তা মানুষেরই কর্মের ফল। তাই জলবায়ু পরিবর্তন হোক বা অন্য আলামত, আমাদের উচিত ধর্মীয় দায়িত্ব পালন করা এবং পৃথিবীকে ভালোভাবে সংরক্ষণ করা। সৌদি আরবের তুষারপাত আমাদেরকে মনে করিয়ে দেয় পৃথিবী পরিবর্তনশীল। এটি শুধু একটি বৈজ্ঞানিক ঘটনা নয়, বরং ইমানের দৃষ্টিতে আমাদের জন্য চিন্তা এবং অনুশীলনের সুযোগ। আল্লাহর পথে চলুন, কিয়ামতের জন্য প্রস্তুত থাকুন। এই বিষয় নিয়ে আপনার কি মতামত নিচে কমেন্ট করে জানান এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।